আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এবার যারা নতুন ভোটার হয়েছেন আপনাদের জন্য তিনটি দারুণ গরম খবর। সেই তিনটি দারুণ গরম খবর কি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখানো যাক।
সম্মানিত দর্শক, এক নাম্বার হচ্ছে ভোটার স্লিপ। এই ভোটার স্লিপ অনেকেই হাতে পেয়েছেন, আবার অনেকেই হাতে পাননি। তবে এই ভোটার স্লিপ নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের কর্মকর্তারা যারা আপনার ভোটার ফর্ম পূরণ করেছেন, অনেকেরই ভোটার স্লিপ দেয়নি। এই না দেওয়ার কারণটি তারা বলেছেন যে যেদিন ভোট কেন্দ্রে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা হবে তখন তাদেরকে ভোটার স্লিপ দেওয়া হবে। এই বিষয়ে আরও জানতে চাইলে তাদের কাছে তারা বলেন, এখন যদি এই ভোটার স্লিপ দেওয়া হয় তখন এই ভোটার স্লিপ অনেকেই হারিয়ে ফেলে। তখন দেখা যায় এই ভোটার স্লিপ না থাকার কারণে তারা ভোট কেন্দ্রে ভোটের ছবি তুলতে পারে না। তখন নতুন করে আরেকটি ভোটার ফর্ম পূরণ করতে হয়। তখন দেখা গেছে সময়ের ক্ষেপণ হয়ে যায়, তখন ভোটার ফর্ম থাকে না, যার কারণে এই ভোটার স্লিপটি অনেকেরই হাতে দিয়েছে, আবার অনেকেরই হাতে দেয় নাই। প্রিয় দর্শক, এই ভোটার স্লিপটি যারা হাতে পাননি, যারা ছবি তুলেছেন, ছবি তোলার পরেই সাথে সাথেই অনেকেরই এই ভোটার স্লিপ দেওয়া হয়েছে। আবার ভোটার ফর্ম পূরণ করার সময় অনেকেরই হাতে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ভোটার স্লিপটি যারা হাতে পাননি, ভোট কেন্দ্রে বায়োমেট্রিক করার সময় এই ভোটার স্লিপ পেয়ে যাবেন। প্রিয় ভাই বন্ধুগণ, দুই নম্বর যে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য খবরটি রয়েছে সেটা হচ্ছে স্মার্ট কার্ড। এই স্মার্ট কার্ডটি আপনাদেরকে দেওয়া হবে, যারা নতুন ভোটার হয়েছেন সবাই স্মার্ট কার্ড পাবেন। তবে আগে কিন্তু যারা ভোটার হয়েছিল অনেকেরই স্মার্ট কার্ড বিতরণের পরিবর্তে লাল এনআইডি কার্ড নেমিনেটিংযুক্ত যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি বিতরণ করা হতো। কিন্তু বর্তমানে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন বা হবেন, আপনাদেরকে বিতরণ করার সময় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে, লাল এনআইডি কার্ড নেমিনেটিংযুক্ত কার্ডটি আপনাদেরকে আর দেওয়া হবে না। কথা হচ্ছে আপনারা এই স্মার্ট কার্ডটি পেতে হলে আপনার ভোটার স্লিপের প্রয়োজন হবে, অথবা এনআইডি কার্ডের অনলাইন কপি সেখানে জমা দিয়ে ভোট কেন্দ্রে আপনার স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, এখন যাদের ভোটার করা হবে আঠারো বছর পূর্ণ হলেই যাদের স্মার্ট কার্ড প্রিন্ট করা হবে সবাইকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। এটা ছিল দুই নম্বর। তিন নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এবার নতুন ভোটার হয়েছেন অথবা আপনারা যারা ভবিষ্যতে ভোটার হবেন, আপনি হালনাগাদেই ভোটার হন আর অনলাইনেই ভোটার হন, আপনাকে কিন্তু প্রথমেই যদি ভোটার আইডি কার্ড প্রয়োজন হয় আপনার সেই ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে নিতে হবে। আপনার ভোটার আইডি কার্ড রেডি হলে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে আপনার মোবাইলে একটি এস এম এস প্রেরণ করবেন। সেই এস এম এস দিয়ে আপনি অনলাইন থেকে ভোটার আইডি কার্ড এরকম করে একটি অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন।
সেই অনলাইন কপি দিয়ে আপনি সরকারি বেসরকারি সকল কাজ করতে পারবেন, যেমন বিদেশে যেতে পারবেন, পাসপোর্ট করতে পারবেন, অ্যাকাউন্ট খুলতে পারবেন, চাকরি নিতে পারবেন। প্রিয় দর্শক, এরকম একটি অনলাইন কপি দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। তবে এই সুযোগটি দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন অনেক আগে থেকেই। দুই হাজার বাইশ সালে যারা ভোটার হয়েছিল তখন থেকেই এই সুযোগটি চালু করেছে। এই নিয়মটি চালু করার ফলে অনলাইন থেকে অনেকে এনআইডি কার্ড ডাউনলোড করেছেন, কাজ করছেন, চাকরি করছেন, বিদেশ যাচ্ছেন, পাসপোর্ট তৈরি করছেন। তবে যারা এবার দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন, ছবি তুলেছেন, আপনার মোবাইলে যদি একটি এস এম এস চলে আসে একশো পাঁচ থেকে, সেই এস এম এস আসার পরেই আপনি এরকম একটি এনআইডির অনলাইন কপি বের করতে পারবেন এনআইডি সার্ভার থেকে। সেই কপি দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা ভোটার হয়েছেন সবাই এস এম এস পেয়ে যাবেন। তবে এই এস এম এসটি বাংলাদেশ নির্বাচন কমিশন আপনার প্রোফাইল এনআইডি কার্ডের ভেরিফাই কলম কমপ্লিট হওয়ার পরে আপনাকে একটি এস এম এস প্রেরণ করবেন। সেই এস এম এস দিয়ে আপনি ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এই কার্ড দিয়ে আপনি স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন অথবা আপনি ভোটার স্লিপ দিয়ে স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এটা ছিল তিন নাম্বার। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।